পায়ে আমি আজকে নেল বসাবো। দেখো পায়ের নখগুলো কেটে দিয়েছি, কেটে দেওয়ার পর এবারে ঘষে নিয়েছি, আর একটু পাতলা করে নিয়ে তারপরে আমি নেল বসাবো, তারপরে তোমাদের দেখাচ্ছি।
দেখো পায়ে আজকে নেল বসালাম, এই যে পুরো ভিডিওটা পরে দেখাবো, আজকে পুরো ভিডিওটা দেখালাম না, শুধু বসিয়েছি যে সেটাই তোমাদের মানে কি শেয়ার করলাম তোমাদের কাছে। দেখো নেল বসালাম, হাতেও বসিয়েছি, এই দেখো হাতেও বসানো হয়েছে। এখানটা এখানটা হাতটা দাও, এই দেখো, এই দেখো দুটো হাতেও বসিয়েছি আমি নেল। এখনো কাজ চলছে, তো বসিয়েছি, পরে আবার তোমাদের কাছে শেয়ার করব, যে পুরো যখন একদম মানে পুরোটাই দেখাবো তখন তোমাদের কাছে শেয়ার করব। এখন তো পুরোটা দেখাইনি, কিভাবে বসালাম, কিভাবে কি করলাম না করলাম, পরে অন্য সময় তোমাদের পুরোই দেখাবো ভিডিওগুলো। ঠিক আছে, চলো হাত একটা ঢুকিয়ে দাও, হুম ঠিক আছে, চলো।